আমার বাড়ির ইঞ্জিনিয়ার বাচ্চারা, যারা ইঞ্জিনিয়ার কোথা থেকে পড়েছে জানি না, জন্মগত ইঞ্জিনিয়ার, যারা দেখুন কিভাবে বাক্সটাকে ভেঙেছে। আর এই বাক্স থেকে সব ট্রান্সফার হয়ে এই বাক্সে এসে গেছে, কারণ ওদের অফিস চেঞ্জ হয়েছে। ওই অফিসে বাক্স ভাঙা কমপ্লিট, এবার এই বাক্সটাকে কিভাবে ভাঙবে তাই প্রস্তুতি চলছে। ওখানে মারামারি চলছে, বাক্স ভাঙতে ভাঙতে লড়াই শুরু হয়ে গেছে, মানে ভাগ বাটোয়ারার লড়াই হচ্ছে এখন। দেখো মা বাচ্চাদের নিয়ে এখানে এসেছে গেল, কারণ ওই বাক্স তো অলরেডি ভাঙা হয়ে গেছে। কি করেছে হাল দেখুন। আর দেখুন পুরো ছুটছে 100 মিটার দৌড়। এবার এখানে একটা কাগজ পেয়েছে, সেটাকেও ছিঁড়ে ফেলেছে। মানে এত বড় ইঞ্জিনিয়ার এরা যে সব দেখলেই ছিঁড়ে ফেলে, এরা ইঁদুরের থেকেও বাড়া। এই তোমাদের একটা কথা বলছি, কথা কানে কথা যাচ্ছে না কি গো? হ্যাঁ, তোমার বাচ্চারা এইসব বাক্স মাক্স সব ভাঙছে, আমি কোথায় বাক্স পাবো বলো তো? হ্যাঁ, কে বাক্স দেবে বলো? দেখো এদের পাল্লায় পড়ে ওটাও নষ্ট। ওটাকে মারছিস কেন চর? ও তো ছোট, দেখেছো? দেখো এ একা একা খেলে যাচ্ছে। মা উঠলেন, কুড়ে মা ঘুম থেকে উনি উঠলেন এখন সবে 10টার সময় ওনার মনে পড়লো উঠতে হয়। দেখো ইনি পাহাড়ে চূড়া উঠে উকি মেরে দেখছেন। বাচ্চারা দেখো লাফাচ্ছে। এই হলো কাজ কারবার। তা এই ইঞ্জিনিয়ার বাচ্চাদের যদি ভালো লাগে তাহলে ইঞ্জিনিয়ার ভাবে একটা করে লাইক করে দেবেন। আর দেখুন কিভাবে কামড়াচ্ছে, দেখুন খেতে পায় না, অভাবের সংসার, অভাবে তারা। বন্ধুরা, আমাদের বাড়িতে ছোট ছোট ইঞ্জিনিয়ার যারা বাক্স ভাঙার জায়গায় রয়েছে, কিভাবে বাক্স ভাঙতে হয়, বাক্স ভাঙতে ভাঙতে কুস্তি শুরু হয়ে গেছে, যেখানে কুস্তিও হচ্ছে। আর ওই দেখুন আমাদের সোনা বাচ্চা কি করছে, বাক্সটাকে লাথি মেরে মেরে ভাঙছে দেখুন। আর ওইদিকে দেখুন কচি ফড়িং কিভাবে বাক্স খাচ্ছে, যেন খেতে পায় না, কি অবস্থা দেখুন এনার হাল দেখুন। এই তোমাকে কে পণ্ডিতগিরি করতে বলেছে বলো তো? বাক্সটাকে কাটছো, তোমাদের বাক্স কে দেবে? দেখো ওর ভিতরে উনি ঢুকে আছেন। আর দেখেছো বন্ধুরা কোনোদিন এরকম মারপিট, এরকম কুস্তি? দেখো ভাই বোনের মধ্যে লড়াই চলছে, কে আগে বাক্স ভাঙবে। দেখো সঙ্গে আবার আর একজন, আর এক বোন এসে গেল। দেখো ব্যাঙের মতন লাফিয়ে লাফিয়ে মারামারি হচ্ছে। এখান থেকে আবার ওইদিকে চলে গেছে মারামারি করতে। দেখো কিরাম মারামারি, ঘুরে ঘুরে মারামারি। দেখো ধাক্কা খেয়ে গেল ক্যামেরায়। আহা দেখো ব্যাঙের মতন লাফাচ্ছে পুরো। ও মা, বারবার ধাক্কা খাচ্ছ কেন ক্যামেরায়? একটু ঠিকঠাক করে খেলো। দেখো লং জাম্প দিচ্ছে বাক্সের ওপর থেকে নিচে, নিচ থেকে ওপরে। দেখো এই হলো আমার সব বাচ্চারা, সকালবেলা করে উৎপাত আর মারা শুয়ে শুয়ে ঘুমায়। কুঁড়ে তো দেখো দুপা দিয়ে ফড়িং মারছে, তার মাথার চুল উঠে যাবে রে, এত জোরে জোরে মারিস না।
বুঝলি, তোদের এখনো কোনো আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে আমার এই ছোট ছোট ইঞ্জিনিয়ারদের, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে দেবেন। দেখুন ইঞ্জিনিয়াররা খেতে পায় না তো সেই জন্য কাগজ খাচ্ছে। দেখেছেন, আমার ইঞ্জিনিয়াররা একদম খেতে পায় না, অভাগা ইঞ্জিনিয়ার। আর দেখো এখানে খেলা হচ্ছে, খেলুর শেষে বাক্স ভাঙা হলো। খেলা দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন, দেখেছেন? আবার ওখানে চলে গেছে, ওখানে থেকে দেখুন কিভাবে মারামারি হচ্ছে। দেখেছেন ছোটদের খেলা কীরকম হয়, দেখতেও ভালো মজা লাগে। তো যদি ভালো লাগে অবশ্যই আবার বলছি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। দেখুন আমার ছোটদের ওস্তাদি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করি। যদি কোথাও ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই একটা ছোট করে লাইক করে দেবেন। দেখো ফড়িং কিরাম ওস্তাদ, দেখেছো? ছোট্ট হলে কি হবে, ও দেড় ব্যাটারি নয়, একেবারে ফুল ব্যাটারি। তো চলো টাটা। কোনো কোম্পানি তেল বার করতে পারিনি, ওর মাথায় চুল উঠে গেলে আমি বিয়ে দেবো কি করে? এই তুমি আবার এই বাক্স থেকে আবার এই বাক্সে আসো। হ্যাঁ তুমি কেন ওখানে থাকো, এসে যাও, একসঙ্গে জৌড়ো করো। আর এইদিকে চলে যাচ্ছে এখনো কুস্তি, কুস্তির মধ্যে দোস্তি কোনোদিন হবে না। দেখো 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 কিভাবে মারছে আর একজনের আর একজনের। এরা বাচ্চা, এরা এক একটা চৌবাচ্চা। দেখেছো, চৌবাচ্চা একেই বলে। বাচ্চা ঘুমায় মার কাছে, এরা কি করছে, কামড়া কামড়ি করছে। দেখো দেখো ওকে ধরেছে দুজনে মিলে। এই শোনো, মারামারি করো না, বড় হয়ে যাচ্ছে।